আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনি কি জানেন শাওয়াল মাসের ৬ রোজার ফজিলত? যদি আপনি না জানেন তাহলে ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনি শাওয়াল মাসের ৬ রোজার ফজিলত সম্পর্কে জানতে পারবেন। প্রিয় দর্শক, আমরা জানি যে রোজা ফরজ ইবাদত। আল্লাহ তাআলা আমাদের উপরে রোজা ফরজ করেছেন, যেমন আমাদের পূর্ববর্তীদের উপরে রোজা ফরজ করেছিলেন। তো আমরা এটাও জানি যে রমজান মাসে আল্লাহ সুবহানাহু তাআলা কোরআন মাজিদ নাজিল করেছেন। সুবহানাল্লাহ। আর আমরা মুসলিম হিসেবে গর্বিত যে আমরা মুসলমান, কিন্তু দুঃখজনক ব্যাপার হলেও সত্য যে আমরা অনেকে এখনও অনেক ইসলামিক বিষয় সম্পর্কে জানি না। তো প্রিয় দর্শক, আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি হচ্ছে শাওয়াল মাসের ৬ রোজার ফজিলত। প্রিয় দর্শক, মহিমান্বিত মাস রমজানের পর আমরা জানি শাওয়াল মাস। তো পবিত্র রমজান ব্যাপী যারা আমরা সিয়াম সাধনা করেছি বা করেছেন তাদের জন্য জানা দরকার, শাওয়াল মাসের ৬টি নফল রোজা রাখলেই মিলবে সারা বছর রোজা রাখার সওয়াব। এই ৬টি রোজা রাখা মুস্তাহাব। শাওয়াল মাসের ফজিলত বিশুদ্ধ হাদিসের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে হজরতে আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের ফরজ রোজাগুলো রাখল, অতঃপর শাওয়াল মাসে আরও ৬টি রোজা রাখল, সে যেন সারা বছর ধরেই রোজা রাখল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি বুঝতেই পারছেন যে শাওয়াল মাসের ফজিলতের কত গুরুত্ব। তাই আমি আশা করি আপনারা যারা আজকে ভিডিওটি দেখছেন তারা শাওয়াল মাসের ফজিলত সম্পর্কে জানতেন না, তারা আজকে জানলেন। তারা এখন থেকেই চেষ্টা করবেন রোজা রাখার জন্য ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এ বিষয়ে কোরআনের মধ্যে আরও বর্ণিত হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কেউ কোনো নেক আমল করলে তাকে তার 10 গুণ সওয়াব প্রদান করা হবে। সুবহানাল্লাহ, কি চমৎকার ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। রমজানের এক মাসের 10 গুণ হলেও 10 মাস আর শাওয়াল মাসের 6 দিনের 10 গুণ হল 60 দিন, অর্থাৎ 2 মাস। সুতরাং 36টি রোজায় সারা বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়। প্রিয় দর্শক, তবে এরকম শর্ত থাকলেও শরীয়ত সম্মত কারণে রমজানের পূর্ণ মাস রোজা রাখেননি বলে এমন লোকদের শাওয়াল মাসের 6 রোজা রাখাতে মানা নেই, বরং সেক্ষেত্রে নফল রোজার সীমাহীন নেকি তিনি পাবেন, তাতে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আপনি জানলে অবাক হবেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি নফল রোজা নিজে তো রাখতেনই, সাহাবীদেরকেও তিনি উৎসাহিত করতেন। এবং নফল রোজার মধ্যে আছে সাপ্তাহিক ২ রোজা, যেমন সোমবার ও বৃহস্পতিবার, আর মাসিক ৩ রোজা আইয়ামে বীজ তথা চন্দ্র মাসের ১৩, ১৪ ও ১৫ তারিখের রোজা। পবিত্র কোরআনে নফল ইবাদতের সীমাহীন গুরুত্ব বর্ণনায় আল্লাহ তাআলা ইরশাদ করেন, যখন তুমি ফরজ দায়িত্ব সম্পন্ন করবে তখন উঠে দাঁড়াবে এবং তুমি নফলের মাধ্যমে তোমার রবের প্রতি অনুরাগী হবে। হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি কি সারা বছর রোজা রাখতে পারবো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার উপর তোমার পরিবারের হক রয়েছে, কাজেই তুমি সারা বছর রোজা না রাখে রমজানের রোজা রাখো এবং রমজানের পরবর্তী মাস শাওয়ালের ৬ রোজা রাখো, তাহলেই তুমি সারা বছর রোজা রাখার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। শাওয়ালের রোজা কিভাবে রাখব? শাওয়ালের রোজা রাখা ফরজ না, এটা নফল ইবাদত, তার রয়েছে অসংখ্য অগণিত সওয়াব। হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়াল মাসের প্রথম দিকে মধ্যভাগে বা শেষাংশে নির্দিষ্ট করে রোজা রাখার কথা বলেননি। আবার রোজা ৬টি লাগাতার রাখার নির্দেশনাও হাদিসে দেখা যাচ্ছে না। তাই বিজ্ঞ ফিকহবিদ ও আলিমগণের অভিমত হল শাওয়াল মাসের প্রথম দিন অর্থাৎ ঈদুল ফিতরের দিনটি বাদ দিয়ে মাসের যে কোনো ৬ দিনে রোজা রাখলেই উল্লেখিত সওয়াব লাভ করা যাবে। শাওয়াল মাসে বিরতি দিয়ে ৬টি রোজা পূরণ করতে পারলে হাদিসে বর্ণিত সওয়াব পাওয়া যাবে। যাদের ভাঙতি রোজার আছে, অসুস্থতা কিংবা নারীদের মাসিক তথা হায়েজ নেফাজের কারণে রমজানের রোজা অপূর্ণ থাকে, তাদের জন্য নিয়ম ও করণীয় হল শাওয়াল মাসে তাদের ভাঙতি রোজাগুলো আগে পূর্ণ করে নেবে, তারপর তারা শাওয়ালের ৬ রোজা পালন করবে। হাদিস শরীফে আছে, যখন কোনো বান্দার আমল আল্লাহ তাআলা কবুল করেন তখন তাকে অন্য আরও নেক আমলের তৌফিক দেন। এই রোজাগুলো রাখতে পারা রমজানের রোজা কবুল হওয়ার নিদর্শন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই রোজা রাখতেন এবং সাহাবীদের রাখার নির্দেশ তিনি দিতেন। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখল অতঃপর শাওয়ালের ৬টি রোজা রাখল, সে যেন সারা বছরই রোজা রাখল।